তাসকিনের রেকর্ডের পর এনামুল বালের সেঞ্চুরির জুটি। 2024 সালটা তাসকিন আহমেদের। সদ্য শেষ হওয়া বছরের তৃতীয় সর্বোচ্চ 63 উইকেটের মালিক এই পেসার। নতুন বছরের শুরুটা করলেন আরও দুর্দান্তভাবে। বছরের প্রথমবার মাঠে নেমে নিলেন 7 উইকেট, যা বিপিএল তো বটেই, ফ্র্যাঞ্চাইজি লিগের ইতিহাসের সেরা বোলিং। তাসকিনের রেকর্ড গড়া ম্যাচে জিতেছে তার দল দুর্বার রাজশাহীও। ঢাকা ক্যাপিটালসের দেওয়া 175 রানের লক্ষ্যে অধিনায়ক এনামুল হক বায়ান বালের ফিফটিতে 11 বল আর 7 উইকেট হাতে রেখেই টপকে গেছে দলটি। টুর্নামেন্ট এটি তাদের প্রথম জয়। রাজশাহীর শুরুটা অবশ্য ভালো ছিল না। 31 রানের মধ্যে দলটি হারায় 2 উইকেট। এর মধ্যে একটি পাকিস্তানের মোহাম্মদ হারিসের, অন্যটি জিসান আলমের। হারিস করেন 5 বলে 12, জিসান দ্বিতীয়বারের মতো ফেরেন শূন্যতে। এরপর ইয়াসির আলীকে নিয়ে 33 বলে 42 রানের জুটি করেন এনামুল। সে জুটি রাজশাহীকে রান তাড়ায় কক্ষপথে রাখে। তবে রাজশাহীর জয় নিশ্চিত হয় বালের সঙ্গে এনামুলের 56 বলে 106 রানের অবিচ্ছিন্ন জুটিতে। গত ম্যাচে 50 করা এনামুল এই ম্যাচেও খেলেছেন অপরাজিত 73 রানের ইনিংস। রাজশাহীর অধিনায়ক 50 পেয়েছেন 35 বলে। জিম্বাবুয়ের অলরাউন্ডার ব্রাল 50 করেছেন 31 বলে, অপরাজিত ছিলেন 33 বলে 55 রান করে।